হ্যালো বন্ধুরা, আমাদের পৃথিবীর প্রায় একাত্তর ভাগই পানি, আর মাত্র উনত্রিশ ভাগ জায়গার মধ্যে আমরা পৃথিবীর সমগ্র মানবজাতি বসবাস করছি। আর এই জায়গাটুকুর মধ্যেই আমাদের সব কিছু। সমুদ্রের বিশালতা এতই যে আমাদের কল্পনাকেও হার মানাবে। আর এই সমুদ্রের মধ্যে এত রহস্যপূর্ণ জায়গা রয়েছে যা আমরা সবগুলো কোনোদিনও দেখতেও পারবো না। আর এর মধ্যে একটি বারমুডা ট্রায়াঙ্গেল, আর এই রহস্যের মধ্যেই টাইটানিক জাহাজ আরও একটি নতুন রহস্য। জাহাজটি ডুবে যাওয়ার প্রায় তেহাত্তর বছর পর পর্যন্ত গবেষকরা খুঁজে পায়নি টাইটানিক জাহাজটি কোথায় আছে এবং কী অবস্থায় আছে। আর এই জাহাজটি খুঁজে পাওয়ার প্রায় পঁয়ত্রিশ বছর পরও জাহাজটি কোনোভাবেই উদ্ধার করা সম্ভব হচ্ছে না। জাহাজটি কেন ডুবেছিল এবং কীভাবে ডুবেছিল তা হয়তো আপনারা সবাই জানেন, তাই এ নিয়ে আর আমরা নতুন করে আলোচনা করব না। আজকে আপনাদের সামনে আলোচনা করব জাহাজটি কেন আজ পর্যন্ত উদ্ধার করা সম্ভব হয়নি এবং হয়তোবা জাহাজটি আর কোনোদিন উদ্ধার করা সম্ভবও হবে না। তো স্বাগতম আপনাদেরকে রহস্য বাংলার আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, টাইটানিক জাহাজটি কেন ডুবেছিল এবং কিভাবে ডুবেছিল তা হয়তো আমরা সবাই জানি। আর এই জানার পিছনে মূল ভূমিকা রয়েছে টাইটানিক নামের এই বেস্ট মুভিটি। উনিশশো এগারো সালে টাইটানিক জাহাজটি ডুবে যাওয়ার পরে এটি কোথায় আছে এবং কিভাবে আছে এটি জানার জন্য বিজ্ঞানীরা অনেক চেষ্টা চালিয়েছে, কিন্তু তারা তা জানতে পারেনি। আর এভাবেই কেটে যায় তিয়াত্তর বছর। এই তিয়াত্তর বছরের মধ্যেও টাইটানিক জাহাজটি কোথায় আছে এবং কিভাবে আছে সেটি বিজ্ঞানীরা শনাক্ত করতে পারেনি। কিন্তু উনিশশো পঁচাশি সালে এক আর্কিওলজিস্ট এবং American navy officer Robert Bales এটি খোঁজার অভিযানে বের হয় এবং তারা টাইটানিকের বর্তমান অবস্থান কোথায় এবং তা কীভাবে আছে এটি শনাক্ত করতে সক্ষম হয়। আর তারা টাইটানিককে খুঁজে পাওয়ার পরেই টাইটানিককে ঘিরে আরও বেশ কিছু নতুন রহস্যের উন্মোচন হয়। দুই ভাগে ভেঙে পড়া জাহাজটি ডুবে গিয়েছিল সমুদ্রের বারো হাজার ফিট গভীরে, অর্থাৎ প্রায় চার কিলোমিটার গভীরে ডুবে গিয়েছিল। অফিসিয়াল রেকর্ড অনুযায়ী জানা যায় যে জাহাজটি ডুবার পূর্ব মুহূর্ত পর্যন্ত জাহাজটি আস্তই ছিল, কিন্তু যখন জাহাজটি সমুদ্রের গভীরে ডুবতে শুরু করে তখন জাহাজটি দুভাগে ভেঙে তারপর সমুদ্রে ডুবে যায়। কিন্তু প্রশ্ন হলো, জাহাজটি কেন দুভাগে ভেঙে গিয়েছিল? বিজ্ঞানীদের তথ্য অনুসারে বলা হয় টাইটানিক আইসবার্গের সঙ্গে ধাক্কা লেগে ডোবেনি, বরং এটি ডুবেছিল টাইটানিকে অগ্নিসংযোগের ফলে। গবেষকরা যখন জাহাজটি খুঁজে পায় তখন জাহাজের মধ্যে অনেক কিছুই ছিল যা তখন পর্যন্ত অক্ষত অবস্থায় ছিল। তারা জাহাজটিকে পরবর্তীতে আবারও রিকভার করার চেষ্টা করেছিল, কিন্তু গবেষকগণ এতদিনে বুঝে গেছে যে এটাকে আর কোনো দিনও রিকভার করা সম্ভব নয়। কিন্তু তারা টাইটানিককে ডুবে যাওয়ার পিছনে আরও বেশ কিছু রহস্যময় ঘটনা উন্মোচন করতে সক্ষম হয়। কিন্তু তারপরও টাইটানিক জাহাজটি ডুবে যাওয়ার মূল ঘটনা আজও সকলের কাছেই এক রহস্য হয়ে আছে। বর্তমান তথ্য প্রযুক্তির যুগেও বহুবার চেষ্টা করেও টাইটানিককে কোনোভাবে উদ্ধার করা সম্ভব হয়নি, আর সেজন্যই আজ পর্যন্ত জাহাজটি সমুদ্রের অতল গহ্বরে ডুবে আছে। বন্ধুরা, জাহাজটি সমুদ্রে ডুবে যায় দুভাগে বিভক্ত হয়ে, তাই অন্যান্য জাহাজকে সমুদ্র থেকে যেভাবে তোলা হয় এটিকে সেভাবে আর তোলা সম্ভব হয়নি। আপনারা লক্ষ্য করে থাকবেন, চায়ের মধ্যে অনেকক্ষণ বিস্কুট ভিজিয়ে রাখলে বিস্কুটটি ওঠানোর পরে বিস্কুটের সাথে যে অবস্থা হয়, এই জাহাজটি যদি সমুদ্রের তলদেশ থেকে ওঠানোর চেষ্টা করা হয় এই জাহাজটির সাথেও একই ঘটনা ঘটবে। কিন্তু তারপরও বিজ্ঞানীরা মনে করে অত্যাধুনিক প্রযুক্তির সাবমেরিন এবং ম্যাগনেটিক শক্তির সাহায্যে জাহাজটিকে টেনে উপরে তোলা সম্ভব, কিন্তু তারপরও অনেক সমস্যার সম্মুখীন হতে হবে।
এর মধ্যে প্রথম সমস্যা হলো টাইটানিকের ওজন, কারণ এই টাইটানিকের ওজন প্রায় এক দশমিক তেতাল্লিশ লক্ষ টন এবং তারপরে রয়েছে সমুদ্রের তলদেশের পানির চাপ, যা জাহাজটিকে আরও বহুগুণ ওজন বাড়িয়ে তোলে। জাহাজটি বর্তমান সমুদ্রের যে অবস্থানে রয়েছে সেখানে পানির চাপ অনেক বেশি। এই স্থান থেকে এক বর্গ ফিট আয়তনের কোনো জিনিসকে উঠাতে হলেও তিনশো বিরানব্বই কিলোমিটার ফোর্সের প্রয়োজন হবে। কিন্তু বিজ্ঞানীরা আজ পর্যন্ত এমন শক্তিশালী ম্যাগনেট বা সাবমেরিন তৈরি করতে পারেনি যা দ্বারা জাহাজটিকে সমুদ্রের তলদেশ থেকে উপরে টেনে তোলা সম্ভব। কিন্তু বিজ্ঞানীরা এই জাহাজটিকে তোলার জন্য কিছু হাস্যকর পদ্ধতি আবিষ্কার করে। এরপর গবেষকরা জাহাজটিকে পিং পং বলের সাহায্যে উপরে তোলার পরিকল্পনা করেছিল। গবেষকরা ভেবেছিল সমুদ্রের মধ্যে থাকা জাহাজের মধ্যে লক্ষ লক্ষ পিং পং বল ভরে দিলে এই বলের ঊর্ধ্বমুখী চাপের কারণে জাহাজটি সমুদ্রের উপরে ভেসে উঠবে, আর এতে করে ম্যাগনেটিক শক্তি এবং অত্যাধুনিক প্রযুক্তির সাবমেরিনের সাহায্যে জাহাজটিকে উপরে তোলা সম্ভব হবে। তখন গবেষকদের মাথায় এটা ছিল না যে এই বলটি কিভাবে সমুদ্রের এত গভীরে পৌঁছাবে এবং বলটি সমুদ্রের নির্দিষ্ট স্থানে পৌঁছানোর আগেই সমুদ্রের পানির চাপে বলটি ফেটে যাবে। এরপর গবেষকরা বেলুনের সাহায্যে জাহাজটিকে তোলার পরিকল্পনা করে। গবেষকরা ভেবেছিল হাজার হাজার লক্ষ লক্ষ বেলুনের মধ্যে হিলিয়াম গ্যাস ভরে বেলুনগুলো জাহাজের সঙ্গে বেঁধে দিলে এই বেলুনের ঊর্ধ্বমুখী চাপে জাহাজটি সমুদ্রের উপরে ভেসে উঠবে। কিন্তু এখানেও গবেষকরা এটা ভাবেনি যে সমুদ্রের এত গভীরে এই বেলুনের মধ্যে হিলিয়াম গ্যাস কে ভরবে, কিভাবে এই বেলুনের মধ্যে হিলিয়াম গ্যাস পৌঁছাবে। তাই তারা জাহাজটিকে তোলার জন্য আরও একটি নতুন পরিকল্পনা করলো। তারা ভাবলো বরফের ডেন্সিটি পানির থেকে কম, তাই বরফ পানিতে ভাসে। তারা ভেবেছিল সমুদ্রের যে স্থানে এই জাহাজটি রয়েছে সেই স্থানের পানিকে যদি কোনোভাবে বরফে পরিণত করে দেওয়া যায় তাহলে জাহাজটি বরফের সাথে ভাসতে ভাসতে নদীর উপরে চলে আসবে, আর তখন জাহাজটিকে ইচ্ছামতো যে কোনো স্থানে নেওয়া যাবে। কিন্তু এর জন্য প্রয়োজন ছিল বিপুল পরিমাণ নাইট্রোজেন গ্যাস। তারপরে তাদের মাথায় আসে এই বিপুল পরিমাণ নাইট্রোজেন গ্যাস কীভাবে সমুদ্রের এত গভীরে পৌঁছানো সম্ভব, তাই এই প্রজেক্টটিকেও বাদ দিয়ে দেওয়া হয়।
পরবর্তীতে
এক লেজেন্ডারি শিপ বিল্ডার মিখাইল রাগনারস্কাই জাহাজটি তোলার জন্য এক নতুন পরিকল্পনা করেন। মিখাইল বলেন, জাহাজের গায়ে লেগে থাকা শেওলাগুলোকে প্রথমে পরিষ্কার করতে হবে, আর এর জন্য অনেক পাওয়ারফুল মেশিনের প্রয়োজন হবে যাতে সহজেই এই শেওলাগুলো পরিষ্কার করা যায়। আর এর জন্য বিপুল পরিমাণ বিদ্যুতের প্রয়োজন হবে। মিকাইলের মতে এই প্রজেক্টের জন্য বিশ মিলিয়ন কিলোওয়াট বিদ্যুতের প্রয়োজন হবে। তাই এই প্রজেক্টের জন্য একটি বিশাল পাওয়ার প্ল্যান্ট প্রয়োজন হবে। কিন্তু সমুদ্রের এত গভীরে এই বিশাল পাওয়ার প্ল্যান্ট কীভাবে স্থাপন করা সম্ভব? আর তাছাড়া যদি এটি সমুদ্রের উপরিভাগেও স্থাপন করা হয় তবুও সমুদ্রের এত গভীরে এই বিদ্যুৎ পৌঁছানো সম্ভব নয়, বিদ্যুৎবাহী কেবল সমুদ্রের পানির চাপে ফেটে যাবে। তাই এই প্রজেক্টটিকেও একেবারেই না করে দেওয়া হয়। কিন্তু কোনোভাবে যদিও এই প্রজেক্টটিকে সফল করা সম্ভব হয় তবে এটি হবে অনেক ব্যয়বহুল প্রজেক্ট, আর তাই তারা প্রজেক্টটিকে তখনই হোল্ড করে দেয়। কিন্তু তারপর জাহাজটি উদ্ধার করার জন্য অনেক কোম্পানি পরিকল্পনা করেছিল, তবে এই জাহাজটি উদ্ধার অনেক ব্যয়বহুল। আর যদিও কোনোভাবে এই জাহাজটি উদ্ধার করা সম্ভব হয় তাহলে এই জাহাজ থেকে লাভ তো দূরের কথা, এই জাহাজে ব্যয়িত অর্থই কখনো উঠানো সম্ভব হবে না। আর তাই কোনোভাবেই এই প্রজেক্টটিকে বাস্তবায়ন করা সম্ভব হচ্ছে না। গবেষকদের পরিকল্পনা শুধু পরিকল্পনা থেকে যাচ্ছে। আর যদি এই জাহাজটি এভাবেই সমুদ্রের তলদেশে পড়ে থাকে তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এই জাহাজটির কাহিনী শুনতে পারবে এবং দেখতে পারবে। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্ত শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, আর যদি আপনারা এরকমই রহস্য রোমাঞ্চকর ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবেন। কথা হবে পরবর্তী কোনো নতুন এপিসোডে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।